জমিন হচ্ছে আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায়, জালেমরা চায়, কাফেররা চায় এই পৃথিবীতে ইসলাম কায়েম না হোক, এটা তারা চায়, তাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা, জালেমরা যে ইসলাম প্রতিষ্ঠিত হতে দেয় না, এর পথে বাধা সৃষ্টি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনকে বিজয় দান করব, ইসলাম প্রতিষ্ঠিত করে দেব। জোরে বলে আল্লাহু আকবার। কাফেররা চেষ্টা করলেও পারবে না, পারবে কি? যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দান করেছেন করেছেন। এজন্য বিজয়ের জন্য ইসলামের সপক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? এজন্য আমাদেরকে কোরআনের সমাজ গঠন করতে হবে। সমাজ থেকে সমস্ত অন্যায়, সমস্ত দুর্নীতি, সমস্ত সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার যা আছে আমাদের কোরআন অনুযায়ী চলে আমাদের সমাজ গঠন করতে হবে। সমাজ থেকে সব দূরীভূত করতে হবে, আমাদের ইসলামের লোক তৈরি করতে হবে। আপনারা রাজি আছেন কিনা? প্রত্যেকটা পাড়ায় মহল্লায় ইসলামের ইউনিট গঠন করে তুলতে হবে। তাহলে কাফের, মুশরিক, বেদুইনরা আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, ঠিক কিনা? ইসলাম তো একটা সত্যির ধর্ম। এই পৃথিবীতে কাফের বেঈমানরা তারা চেয়েছিল ইসলামকে নিচ্ছিন্ন করে দিবে। তারা কি ইসলামকে নিচ্ছিন্ন করতে পেরেছে? পারে নাই। You can die the people, but you can not die the truth. পৃথিবীতে ইসলাম বিদ্বেষীরা, কাফেররা, বেঈমানরা, মুনাফিকরা, মুশরিকরা, you can die the people, তোমরা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করতে পারো, but you can not die the truth, কিন্তু তোমরা সত্যকে হত্যা করতে পারবে না। সত্য হচ্ছে আল কোরআন। সত্য কি? আপনি আমাকে মেরে ফেলেন গুলি করে, আমার পেটের মধ্যে যে কোরআন আছে এই কোরআনকে হত্যা করা যাবে? আল্লাহর কোরআনকে কি জমিন থেকে নিচ্ছিন্ন করা যাবে?
বিগত ষোলো বছরে অনেক কোরআনের পাখিকে মারা হয়েছে। আল্লামা সাইদি থেকে শুরু করে অনেক কোরআনের পাখি এই জমিনে রক্ত ঢেলে দিয়েছে। আস্তে কথা বললেন কেন? ঢেলে দিয়েছে কিনা? যাদের বদৌলতে, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের শাহাদাতের ত্যাগের বিনিময়ে আমরা এই সুজলা সফলা শস্য শ্যামলা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশটা আরেকবার স্বাধীন হিসেবে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই স্বাধীন দেশে কালেমার পতাকাটা যেন উড্ডীন করে দেন, আমরা বলে আমিন। কারণ আমাদের স্বপ্ন এটা, বাংলাদেশের সমস্ত আলেম এই স্বপ্ন দেখেছিলেন। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি সব মাহফিলে বলতেন, আমার একটাই স্বপ্ন, যে স্বপ্ন হচ্ছে আমি যেন বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়, এটা দেখতে চাই। আপনাদের স্বপ্ন আছে কিনা? কোরআন সমাজ, কোরআন কায়েম হয়েছে, কোরআন পার্লামেন্টে গেছে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, এই স্বপ্ন, এই তামান্না, এই ইরাদা আপনাদের আছে কি নাই? আল্লাহ তাআলা আপনাদের স্বপ্নকে যেন কবুল করেন, আমরা বলি আমিন। কোরআনের সমাজ গঠন করতে গেলে আমাদের ফ্যামিলি, আমাদের পারিবারিক, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রীয় প্রত্যেকটা সেক্টরে যে অন্যায়গুলো চলতেছে, সুদ চলতেছে, ঘুষ চলতেছে, জিনা চলতেছে, ব্যভিচার চলতেছে, মদ চলতেছে, কি চলতেছে কিনা? সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বা এই গুনাহের কাজ কম হচ্ছে না বেশি হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের দুই নম্বর সূরা, দুই নম্বর পারা সূরাতুল বাকারা এর একশো তিরানব্বই নম্বর আয়াতে কারীমার মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। চিৎকার করে বলে আল্লাহু আকবার। সংগ্রাম করেন, যুদ্ধ করেন, সেই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠিত না হয়, আমার দিন কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম করো। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। সমাজ থেকে ফিতনা দূর করার জন্য তোমরা আন্দোলন করো। আন্দোলন করার অর্থ আমরা অনেকে আবার বিভিন্ন সাইডে নিয়ে যাই, অস্ত্র নিয়ে মানুষে আঘাত করবেন, গুলি করবেন, একেবারে চা পাতি দিয়ে একটা খুন করে দিবেন, এর নাম সংগ্রাম। সংগ্রাম অর্থ হচ্ছে প্রচেষ্টা করা। মনে করেন আপনাদের এলাকায় হয়তো মানে জুয়া চলে, মদ চলে, জিনা চলে, আমি আজকে জিনার বিরুদ্ধে যদি কথা বলি, এটা হবে আমার মুখের জিহাদ। কিসের জিহাদ? মুখের জিহাদ। এর দ্বারা মানুষ মানে বিরত থাকবে। তো এইভাবে সমাজ থেকে আল্লাহ নবী বলেছেন, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার। যদি সমাজ থেকে তোমরা ভালো কাজের আদেশ না দাও, অন্যায় কাজে যদি মানুষকে বাধা না দাও, তাহলে আল্লাহ নবী বলেছেন আমি তোমাদের উপর এমন জালেম শাসকদেরকে আবার চাপায় দিব, আবার খুনি ফ্যাসিবাদের মতো এমন জালেম আবার তোমাদের উপর চেপে বসবে, তোমরা আল্লাহর আমার কাছে দোয়া করবে। আমরা এই জালেমের বদদোয়া করেছি, আল্লাহ তাআলা সেই জালেমকে বিদায় করেছে। তা আমরা বিশ্বনবী বলেছেন লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, মানুষকে ভালো পথে না দেখো, অন্যায় পথে বাধা না দাও, তাহলে এমন জালেম শাসক তোমাদের উপর আবার বসিয়ে দেব, তোমরা আমার কাছে দোয়া করবে, তখন আমি দোয়া কবুল করব না। জোরে কথা বলুন ঠিক কিনা? আর তখন এমন কায়দায় জালেমে জুলুম করবে, তোমরা কিন্তু ওই জালেমের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। দাউদ আলাইহিস সালামের সময়ের একটা ছোট্ট কথা বলি। একটা লোক ষাট বছর ধরে আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। কয় বছর? জোরে কথা বলেন। ষাট বছর ধরে আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে। এখন দেশের মধ্যে অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন, ধর্ষণ, রাহাজানি দেশের মধ্যে ছেয়ে গেছে, ভরে গেছে। এখন উনি বসে মসজিদের কোনায় বসে খালি আল্লাহ আল্লাহ জিকির করতেছে, নামাজ পড়তেছে, নিজের ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ তো দেখতেছে সয়লাব হয়ে গেছে, অত্যাচারে দুনিয়ার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আর ও লোক নিজের আল্লাহ বিল্লাহ জিকির আজগার নিয়ে ব্যস্ত আছে। কোন সময় তো সৎ কাজের আদেশ দেয় না, মানুষ যে অন্যায় পথে যাচ্ছে একটু বাধাও দেয় না। এরকম লোক আমাদের সমাজে আছে না না? নিজের ইবাদত নিয়ে বন্দেগী ব্যস্ত আছে, অথচ মানুষ একশো আশি ডিগ্রি গিয়ার দিয়ে যে গুনার দিকে ধাবিত হচ্ছে সেদিকে কারোর ভ্রুক্ষেপ নেই। জোরে কথা বলুন ঠিক কিনা? সমাজে এরকম অন্যায় চলতেছে না? আমাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? তো দাউদ আলাইহিস সালামের জমানায় ওই লোক নিজের ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত, অথচ অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলতেছে এমন কায়দায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আর পাল্টে দেওয়া যায় না, এখন আমি গজব দেব। কি দেব? কথা বলেন না কেন? কি দেব? গজব দেব, সব শেষ করে দেব। ফেরেশতারা বলতেছে আল্লাহ তাআলা একটা লোক ষাট বছর ধরে ইবাদত বন্দেগী করতেছে, আল্লাহ কি জানে না? জানে কি না? আল্লাহ জানেন। তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছে, ফেরেশতারা বলছে একটা লোক তো ষাট বছর ধরে আপনার ইবাদত বন্দেগী করতেছে, তা ওই লোকটাকে ওই জায়গা থেকে সরায় আর এক জায়গায় নিয়ে তারপরে আপনি এই এলাকাটা ধ্বংস করে দেন। তখন আল্লাহ কি বললেন? আগে ওই লোকটাকে ধ্বংস করে দাও, তারপরে অন্য লোককে আমরা ধ্বংস করে দেব। এটাই হচ্ছে আল্লাহর বিচার। কার বিচার? কারণ ও লোক নিজের ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত ছিল, মানুষেরা জাহান্নামে যায়, জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য সে এক বড় বড় না। জোরে কথা বলুন ঠিক কিনা? এজন্য আমাদের সমাজে অন্যায়, অত্যাচার, নির্যাতন, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এর বিরুদ্ধে আমাদের কথা বলার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের পাঁচ নম্বর সূরা সাত নম্বর পারা সূরাতুল মায়েদা এর নব্বই নম্বর আয়াতে কারীমার মধ্যে সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। কার কথা? আল্লাহ বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া, লটারি সমস্ত গুনাহের কাজে ফাজতানিবুহু, ছেড়ে দাও। গুনার কাজ ছেড়ে দিতে বলেছেন কে? আল্লাহ তাআলা। আর সেই গুনাহের কাজ আমরা মুসলমান কম করি না বেশি করি? বেশি করি। আমাদের সমাজে বেশি বেশি হচ্ছে গুনাহের কাজ। এজন্য আমাদের সব গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। সকলে রাজি আছি তো? সব গুনাহের কাজ ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর দিকে ফিরে আসতে হবে। কার দিকে? সেই সমস্ত মানুষ তো সাকসেসফুল হয়ে গেছে, সেই সমস্ত মানুষ তো কৃতকার্য হয়ে গেছে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতি হিসেবে কবুল করবেন, সেই সমস্ত মানুষ হচ্ছে কৃতকার্য মানুষ। আমরা কি কৃতকার্য মানুষ হতে চাই কিনা? আল্লাহকে দেখায় কারা কারা আল্লাহর জান্নাতে যেতে চায়? জোরে।